যজ্ঞার্থাৎ কর্ম মানে ভগবানের কৃষ্ণের উদ্দেশ্য করে যে কর্মটা করা। একজন সাধারণ মানুষ বাজারে যায়, চাল ডাল তেল মরিচ নিয়ে আসে। একজন কর্মী সেও বাজারে যায়, যে ভগবত সেবা করে না সেও গিয়ে চাল ডাল তেল মরিচ নিয়ে আসে। বিষয়টা একই, চাল ডাল তেল মরিচ আনা না, কিন্তু তাদের উদ্দেশ্য দুই। উদ্দেশ্য এক না দুই? একজন ভগবানের জন্য আনছেন আর একজন নিজের জন্য নিয়ে আসছে, রান্না বান্না করছে, খাওয়া দাওয়া করছে, ঘুমিয়ে যাচ্ছে, শেষ, কোনো উদ্দেশ্য নাই। কিন্তু ভগবত ভক্ত তারাও বাজার থেকে নিয়ে আসছে, কিন্তু তারা কার জন্য নিয়ে আসছে? হ্যাঁ, কিন্তু কর্ম একই, কিন্তু উদ্দেশ্য দুই। বুঝা যাচ্ছে বিষয়টা? উদ্দেশ্য দুই। একটা কর্মে কর্ম মানুষকে বন্ধনে আবদ্ধ করছে, কর্মের বন্ধনে, আর একটা কর্ম মানুষকে কর্মের বন্ধন থেকে মুক্ত করছে। যখন ভগবানের জন্য কর্ম করা হচ্ছে, যেমন আজকে এখানে নিষ্ক্রামণ অনুষ্ঠান, হ্যাঁ, শৌচ থেকে অশৌচ থেকে শৌচতে আসা, ভগবত দর্শন করা, ঠিক আছে? তো এই অনুষ্ঠানে দেখা যাচ্ছে যে এখানে কি করা হচ্ছে, যত দ্রব্য সামগ্রী আনা হয়েছে সেটা কি করা হয়েছে, আগে ভগবানকে নিবেদন করা হচ্ছে এবং সেটা ভগবানের ভোগ হচ্ছে এবং তারপর আমরা প্রসাদ রূপে পাবো। এরকম না যে ভগবান সব নিয়ে নিয়েছে, কিছু দিবে না, এরকম এরকম তো না, ভগবান দিচ্ছে। যারা কর্মী, যারা ভগবত সেবা করে না, তারাও ঘরে রান্না বান্না হয়েছে, হয়েছে না? আজ রান্না হয়নি এমন বাড়ি আছে? সবার বাড়িতে রান্না হয়েছে, কিন্তু দেখতে হবে যে কার জন্য রান্না হয়েছে। ভগবানের জন্য রান্না হচ্ছে না নিজের জন্য রান্না হচ্ছে? নিজের জন্য রান্না হলে সেটা হচ্ছে বন্ধনের কারণ, আর যখন ভগবানের জন্য রান্না হবে তখন এটা কিসের কারণ হবে?
মুক্তির কারণ।
মুক্তির কারণ হবে। কর্মবন্ধনের কারণ, কর্ম আবার মুক্তির কারণ। মুক্তির কারণ তখন হবে যখন ভগবানের জন্য কর্ম করাটা হবে। তাই আমাদের যে কোনো কর্ম আমরা কি করব? ভগবানের উদ্দেশ্যে সম্পাদন করব। কার উদ্দেশ্যে? এটাই হচ্ছে ভগবদ গীতার শিক্ষা। অর্জুনকে অর্জুন আমাদের কি শিক্ষা দিচ্ছেন? যে আমরা আমাদের কর্মটা যে করব সেটা যেন পাগলের মতো কর্ম না করি।